আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। তার আগে একটু জানিয়ে রাখি, ঋতু পরিবর্তনের কারণে ঠান্ডা লেগে গলার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তাই গল্প পাঠে কোনো রকম ত্রুটি থাকলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমার আজকের গল্প ঢেউ। গল্পটি তাহলে শুরু করি। উর্মি অফিস থেকে ফেরার পর উর্মির মা প্রতিমা চ্যাটার্জি 2 কাপ চা বানিয়ে আনলেন, সঙ্গে চিড়ে ভাজা। ওরা বারান্দায় এসে বসল। কী রে, তোকে আজ একটু ক্লান্ত দেখাচ্ছে? হ্যাঁ, অফিসে খুব চাপ গেছে। কোথাও যেতে হয়েছিল নাকি? না তো। তাহলে অফিসে তো বসে বসে কাজ, ক্লান্ত হয়ে যাস কেন? মা, এটাই তোমাদের ভুল ধারণা। শুধুমাত্র শারীরিক পরিশ্রমেই মানুষ ক্লান্ত হয় নাকি? মস্তিষ্কের পরিশ্রমেও ক্লান্ত হয়। না মানে চেয়ারে বসে বসে কাজ করলে, তোর তো অ্যাকাউন্টসের কাজ, মগজের পরিশ্রমেও মানুষ ক্লান্ত হয়, বরং তেমন চাপ পড়লে শারীরিক পরিশ্রমের থেকেও বেশি ক্লান্ত হতে পারে। কে জানে? কে জানে নয়, এটাই সত্যি। মনে আছে ছোটবেলায় তুমি বাবাকেও এই কথা বলতে? এখন নিজে কাজ করে বুঝছি, বাবাও বসে বসে কাজ করত, কিন্তু ক্লান্ত হয়ে যেত। এখন নিজে সেটা উপলব্ধি করি। তাই হবে হয়তো। হ্যাঁ তাই, প্রকৃতিও সেটা বোঝে। আর তাই ব্রেনের ওজন পুরো শরীরের মাত্র 2% হওয়া সত্ত্বেও মোট অক্সিজেনের 20% ব্রেনের প্রয়োজন হয়। মস্তিষ্কের খাটুনি অনেক বেশি। দুজনে চুপ করে বসে কিছুক্ষণ চা খাবার খেলো। একটু পরে উর্মি জিজ্ঞেস করলো, আচ্ছা মা, একটা কথা বলো তো, আজকাল তো অনেক মেয়েই কাজকর্ম চাকরি বাকরি করছে, তোমাদের সময় তো বেশিরভাগ মেয়েই গৃহবধূ হতো। হ্যাঁ, তখন এটাই স্বাভাবিক ছিল, স্বামী বাইরে কাজ করবে আর স্ত্রীরা ঘর সামলাবে। আচ্ছা, এমন কোনো দিন দেখেছ যে স্ত্রী চাকরি করছে আর স্বামী ঘর সামলাচ্ছে? ধুত, এটা হয় নাকি? হয় না, আমি জানি, কিন্তু কেন হয় না? বোকার মতো কথা বলিস না, পুরুষ মানুষের দায়িত্ব রোজগার করা। তুমি আমার কথাটা বুঝলে না। আমি বলছি স্বামী স্ত্রী মিলে সংসার, সেই সংসারে একজন বাইরে কাজে যাবে, অর্থনৈতিক দিকটা সামলাবে, আর অন্যজন সংসার সামলাবে। তাই তো হয়, পুরুষ মানুষ রোজগার করে আর স্ত্রীরা সংসার সামলায়। কেন? যদি উল্টোটা হয় ক্ষতি কী? প্রশ্নের কোনো মাথা মুন্ডু নেই। পুরুষ মানুষ বউয়ের রোজগারে খাবে নাকি? লজ্জাকর ব্যাপার, তার আত্মসম্মানে লাগবে না?
তাহলে মেয়েরা যে পুরুষ মানুষের রোজগারে খায় সেটাও তো একই রকম লজ্জাজনক হওয়া উচিত। তাদের কি আত্মসম্মান বোধ নেই? মোটেই না। টাকা রোজগারের দায়িত্ব পুরুষের, উল্টোটা সম্ভব নয়। কেন নয় সেই তো বুঝছি না। মেয়েদের যদি পুরুষের পয়সায় খেতে লজ্জা না করে, আত্মসম্মানে না লাগে, তাহলে পুরুষরা স্ত্রীর রোজগারে খেলে সেটা লজ্জাজনক হবে কেন? ছেলেরা কি সংসার সামলাতে পারে? ওরা কি রান্নাঘরে হাঁড়ি ঠেলবে? ঠেলবেই এ কথা বলছি না, যদিও অনেক পুরুষ মানুষ সেটা পারে। না পারলেও আহামরি কিছু বুদ্ধি লাগে না, অভ্যাস করলেই পারবে। যদি তাই হয় তাহলে অসুবিধেটা কোথায়? যার যেটা দায়িত্ব। হ্যাঁ, এই কথাটাই শুনতে চাইছিলাম। অর্থনৈতিক দায়িত্বটা প্রধানত পুরুষের, তাই তো? হ্যাঁ, তাই। তাহলে নারী পুরুষের সমান অধিকারের জন্য চেল্লাই কেন? দায়িত্ব পুরুষের বেশি, কিন্তু অধিকার দুজনের সমান। এটা কেমন যেন স্বার্থপর দাবি হয়ে গেল না? হ্যাঁ, পুরুষ মানুষের দায়িত্ব বেশি, সেটাই চলে আসছে আর সেটাই স্বাভাবিক। জগদ্দল পাথরকে নড়ানো যাবে না। কি বললি? কিছু না। তোর মাথায় এইসব উদ্ভট চিন্তা আসে কি করে? আচ্ছা মা, কোনো চাকরিরত পুরুষ যদি কোনো বেকার মেয়েকে বিয়ে করে, তার উপর সংসার সামলানোর দায়িত্ব দেয়, তুমি বলছো তাতে লজ্জার কিছু নেই। কিন্তু একজন চাকরিরতা মেয়ে যদি কোনো বেকার ছেলেকে বিয়ে করে, তার উপর সংসার সামলানোর ভার দেয়, তাহলে কি হবে? কেন, তুই এরকম ভাবছিস নাকি? হ্যাঁ ভাবছি তাই। মানে তুই বেকার ছেলেকে বিয়ে করবি? তাই ভাবছি। এইসব ভুতুড়ে ভাবনা তোর মাথা থেকে বার করে দে। হ্যাঁ, তোর বিয়ের বয়স হয়েছে, তাই ব্যবস্থা করি বরং। মা, তাহলে তোমায় বলি, কলেজে পড়ার সময় একটি ছেলের সঙ্গে আমার সম্পর্ক গড়ে উঠেছিল। বলিসনি তো? বলিনি, কারণ কিছুদিন পরেই সেই সম্পর্কে ছেদ পড়ে। ছেদ পড়ে? হ্যাঁ, আমি পাশ করে চাকরি পেলাম, কিন্তু সেই ছেলেটি কোনো চাকরি পেল না, ফলে হীনমন্যতায় ভুগতে লাগলো। আমার সঙ্গে দূরত্ব বেড়ে গেল। কে সে? তার নাম সাগর চৌধুরী। কোথায় থাকে? আমাদের পাড়াতেই থাকে। ওই দেখো, এখান থেকেই দেখা যাচ্ছে। ওই যে চারজন ছেলে ওই সামনের মোড়ে দাঁড়িয়ে গল্প করছে, তার মধ্যে যার গায়ে নীল টি শার্ট, ওই সাগর। উর্মি! প্রতিমা দেবী প্রায় চেঁচিয়ে উঠলেন। পাড়ার একটা বখাটে ছেলেকে তুই বিয়ে করবি? কেন? ও বখাটে ছেলে কেন? আমি চিনি ওকে। ওই ক্লাব ঘরে গিয়ে ক্যারাম দাবা খেলে, আর না হলে এই পাড়ার মোড়ে দাঁড়িয়ে গুলতানি করে সারাক্ষণ। বখাটে মানে কি মা? ওই তো কাজকর্ম নেই, সারাক্ষণ আড্ডা মারছে, সিগারেট ফোঁকে, হয়তো মদ টদও খায়, আর মেয়েরা পাশ দিয়ে গেলে টোন টিটকারি করে।
না মা, সাগর কোনোদিন কোনো মেয়ের প্রতি টোনটিটকিরি করেনি। হ্যাঁ, সিগারেট খায়, তবে সে তো আমার বাবাও খায়। আর মদ খাবার কথা বলছো? না, আমি তো বহুদিন ওর সঙ্গে মিশছি, ওর ওসব নেশা নেই। যাই হোক, বাউন্ডুলে তো বটেই। তাহলে পুরোটা বলি তোমায়। ও লেখাপড়ায় ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, দুর্দান্ত রেজাল্ট করেছিল হায়ার সেকেন্ডারিতে। তারপর ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করেছে, ফার্স্ট ক্লাস। ওর এমএসসি পড়ারও ইচ্ছে ছিল, কিন্তু অর্থাভাবে সেটা হয়ে ওঠেনি। ওরা নিতান্ত নিম্ন মধ্যবিত্ত। ওর বাবা একটা ছোটোখাটো চাকরি করে সংসার চালান, তাই ওকেও এমএসসি পড়ার আশা ত্যাগ করতে হয়েছে। কিন্তু কাজকর্ম তো কিছুই করে না। অন্তত 30 জায়গায় ইন্টারভিউ দিয়েছে, কোনোটাই হয়নি। এখন চাকরি পাবার জন্যে হয় ঠেলা লাগে, আর না হলে কয়েক লাখ টাকা ঘুষ দিতে হয়। ওর কোনোটাই নেই। অবশ্য তারপরে এসএসসি পরীক্ষায় পাশ করেছে, স্কুল মাস্টারের চাকরি। এতদিনে ওর চাকরি হয়ে যাবার কথা, কিন্তু হয়নি। কারণটা তুমি জানো, রোজ খবরের কাগজে আর টিভি চ্যানেলে শুনছ। এমনকি এক জায়গায় অফিস বেয়ারার পদের জন্য ইন্টারভিউ দিয়েছিল, সেখানে ওর যোগ্যতা বেশি বলে চাকরি হয়নি। অর্থাৎ লেখাপড়া করাটাও একটা অভিশাপ। কিন্তু এখনও তো চাকরি বাকরি কিছু পায়নি। মা, একটা কথা খুব প্রচলিত আছে, প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারী থাকে। অবশ্য উল্টোটাও অনেক ক্ষেত্রে সত্যি, অনেক পুরুষের অসফলতার কারণও সেই নারী। আমি প্রথমটা হতে চাই। আমি সাগরের পিছনে নয়, ওর পাশে থাকতে চাই। তোর বাবা শুনলে কিন্তু। বাবা সব জানে, বাবা আমাকে সমর্থন করেছে। অসম্ভব, আমি মানব না। ওর কোনো রোজগার নেই। আছে, নিজের হাত খরচ চালানোর মতো রোজগার ওর আছে। ও সন্ধেবেলা দুটো টিউশনি করে, হাজার তিনেক টাকা পায়, তাতেই নিজের খরচ নিজেই চালাতে পারে। এমনকি ওর একমাত্র বোনের লেখাপড়ার খরচও ওই জোগায়। তোর সঙ্গে কতদিনের সম্পর্ক? অনেক দিনের, একই কলেজে পড়তাম। সাগর আমার থেকে এক বছরের জুনিয়র। জুনিয়র মানে বয়সে ছোট? হ্যাঁ, এক বছরের ছোট। তুই তোর থেকে বয়সে ছোটকে বিয়ে করতে চাস? এই রে, তুমি আবার কোথাকার কেশবচন্দ্র না গেলে বয়স নিয়ে অঙ্ক করছো? সেই যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, এত বছর হইলে 5 বছর পরে তাহাদের বয়স। তুই মজা করছিস? না মা, বয়স নিয়ে কাটাকুটি খেলায় আমার কোনো আগ্রহ নেই। ওই তো বাবা এসে গেছে। এসো বাবা, তোমার সঙ্গে কথা আছে।
হ্যাঁ বল। তোমাকে তো আগেই বলেছিলাম যে আমাদের একতলার ঘর দুটো ফাঁকা পড়ে আছে, ওখানে অনেকগুলো চেয়ার টেবিলের বাসস্থান। ওই ঘর দুটো আমার চাই। কি করবি? একজন সত্যিকারের শিক্ষিত মানুষ ওখানে কোচিং বানাবে। তার নিজের বাড়ি খুব ছোট, সেখানে করা সম্ভব নয়, তাই বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করে। ওই ঘর দুটো পেলে একটা বড় করে কোচিং সেন্টার তৈরি করা যাবে। কে সেই সাগর চৌধুরী? হ্যাঁ, তোমাকে তো আগেই বলেছি, আগে আমি আর সাগর পরস্পরকে বিয়ে করব, অতএব ওটা হবে তোমার জামাইয়ের কোচিং সেন্টার। প্রতিমা দেবী বেশ উষ্ণ কণ্ঠে বলে উঠলেন, তুই যে বললি সে নাকি সংসার সামলাবে? হ্যাঁ, দুটোই। ওই একটা কথা আছে না, যে রাঁধে সে চুলও বাঁধে। সাগরের ক্ষেত্রে ওটা হবে, যে সংসার সামলায় সে কোচিং সেন্টারও চালায়। প্রতিমা দেবী প্রচণ্ড বিরক্ত হয়ে বলে উঠলেন, কি হচ্ছে আমি কিছু বুঝছি না। সাগর নামের ছেলেটা বেকার, রোজগার পাতি নেই, তোমার মেয়ে তাকেই বিয়ে করবে আর তুমি তাতে সমর্থন জানাচ্ছ? তাই উর্মির থেকে বয়সে ছোট। এসব কি অনাসৃষ্টি কাণ্ড হচ্ছে? আমার মত নেই। এই বলে প্রতিমা দেবী উঠে চলে গেলেন। বাবা অর্ধেন্দু চ্যাটার্জি জিজ্ঞেস করলেন, সাগর রাজি হয়েছে? হ্যাঁ, আমি বোঝানোর পরে রাজি হয়েছে। প্রথমে আপত্তি করছিল। আপত্তি কি নিয়ে? ওই ঘর জামাই থাকা নিয়ে। তারপর আমি ওকে বোঝালাম, তুমি আমার বাবার টাকায় জীবন ধারণ করবে না, তুমি আমার জীবন সাথী, তাই অর্থ উপার্জনের দায়িত্ব আমার। তাছাড়া তোমার নিজের বাড়িতেও তুমি যাবে, আমিও যাব, থাকবো। আমাদের দুই দিকের দুই বাবা মা কেউই অবজ্ঞার পাত্র নন। আমি ভালো পুত্রবধূও হয়ে উঠতে চাই। বেশ, আগে বিয়ে করবি নাকি আগে কোচিং সেন্টার? দুটোই একসঙ্গে। মানে আমাদের রেজিস্ট্রি বিয়ের দিন ওই কোচিং সেন্টারের উদ্বোধন হবে। আর সামাজিক বিয়ে সে না হয় ছোট করে একদিন করা যাবে। পুরোহিত বা স্ত্রী আচারের প্রয়োজন নেই। আমাদের কয়েকজন বন্ধুবান্ধব আর সহকর্মীদের নিমন্ত্রণ করে একদিন দল বেঁধে হৈ হৈ করে না হয় খাওয়া দাওয়া, গান বাজনা হবে। উর্মি, আমি এখন গর্বিত বাবা। মনে হয় তোকে ঠিক মতো মানুষ করতে পেরেছি। 2-2.5 বছর পরে, 2-2.5 বছরের মধ্যে সাগর স্যারের কোচিং রীতিমতো প্রতিষ্ঠিত হয়ে গেল। এত ছাত্রছাত্রী আসতে লাগলো যে সাগরের পক্ষে সময় ও স্থান সংকুলান সম্ভব হতো না। অনেককে ফেরাতে হলো। বাবা কাকাদের আমলে প্রাইভেট টিউটর প্রয়োজন হতো না। স্কুলের মাস্টারমশাইরা এত ভালো করে যত্ন করে পড়াতেন যে তাতেই কাজ হয়ে যেত। কিন্তু দিনকাল পাল্টেছে, এখন ছাত্রছাত্রীরা প্রাইভেট টিউশন নিতে বাধ্য হয়। সেজন্যে অবশ্য সাগর বর্তমান শিক্ষকদের কাছে ঋণী।
তাদের কল্যাণেই যে সাগরের কোচিং সেন্টার এত অল্প সময়েই প্রতিষ্ঠিত হয়েছে, সেটা অস্বীকার করার উপায় নেই। তাছাড়া দিনের বেলা সাগর সার্থক হাউস হাজব্যান্ড হিসেবে সংসারের দায়িত্ব যথাযথ পালন করে। একদিন রাত্রে নিভৃত শয়নকক্ষে উর্মি সাগরকে বলছিল, তোমার রান্না করা মাটন কষা শিগগিরই শ্যামবাজারের গোলবাড়িকে চ্যালেঞ্জ দেবে। তাহলে পুরস্কার পাওয়া উচিত বলো। কি পুরস্কার চাও? আমার জীবনে তোমাকেই তো শ্রেষ্ঠ পুরস্কার হিসেবে পেয়ে গেছি উর্মি। বেশ, আর কিছু? শারীরিক ভালোবাসার আকাঙ্ক্ষাটা আজ উচ্ছল উর্মিমালার মতো শরীর আর মনে ঢেউ তুলেছে। সেই ঢেউয়ে ভাসতে ইচ্ছে করছে আমারও। এসো, আমি সাগর জলে অবগাহন করি। তারপর? না, তারপরের ব্যাপারটা ওদের একান্ত ব্যক্তিগত, ওটা প্রকাশ্যে আনা অপরাধ হবে, তাই ওটা উচ্চ রাখাই শ্রেয়। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জয়দেব গুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।